RG কর কাণ্ডের 5 মাস পর অবশেষে আজ রায় ঘোষণা হতে চলেছে নিম্ন আদালতে। শিয়ালদার নিম্ন আদালতে একেবারে নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে, কারণ নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেই অপ্রীতিকর ঘটনা রুখতেই কিন্তু তৎপর পুলিশ প্রশাসন। কারণ এই RG কর কাণ্ড নিয়ে কিন্তু এর সাথে অনেক মানুষের আবেগ জড়িয়ে আছে এবং এই RG কর কাণ্ড নিয়েই তোলপাড় হয়েছিল একেবারে গোটা রাজ্য রাজনীতি। এখনও পর্যন্ত কিন্তু আন্দোলন চলছে। আজ দফায় দফায় বিক্ষোভ দেখাবেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে একাধিক সংগঠন আজ রায় ঘোষণার মাঝেই। তবে আজ রায় ঘোষণার মাঝেই কিন্তু ফের ফের কাঠগড়ায় বিনীত গোয়েল, কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কারণ RG কর কাণ্ডের পর তদন্ত শুরু করেছিলেন বিনীত গোয়েল, আর তারপর পরই জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। তাদের একটাই দাবি ছিল বিনীত গোয়েলের অপসারণ। দীর্ঘ 1.5 মাসের কর্মবিরতির পর মুখ্যমন্ত্রী mamatabanerjee র সাথে বৈঠকের পর অবশেষে বিনীত গোয়েলকে সরিয়ে দেন মুখ্যমন্ত্রী mamatabanerjee. তার মধ্যেই জল গড়িয়েছে অনেক দূর পর্যন্ত। আর তার আগে যখন চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হয় নিম্ন আদালতে, ঠিক সেই মুহূর্তে বোমা ফাটিয়েছিলেন সঞ্জয় রায়, RG কর কাণ্ডের মেন একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়। বিচার প্রক্রিয়া শুরুর দিনই কিন্তু বিস্ফোরক দাবিতে একেবারে রাজ্য রাজনীতিতে হইচই ফেলে দিয়েছিলেন সঞ্জয় রায়। বিনীত গোয়েল আমাকে সাজিশ করে ফাঁসাচ্ছে, বিনীত গোয়েল ভয় দেখাচ্ছে, এর সাথে আরও বড় মাথারা জড়িত, তাদের নাম আমি জানি, সব বলে দেবো, এমনই একাধিক বিস্ফোরক দাবি করেছিলেন সঞ্জয় রায়। তবে তার দাবি ঢোপে টেকেনি, কারণ সিবিআই জেরার মুখে কেন তিনি এই দাবিগুলি করেননি, সিবিআইকে কেন বলেননি, এই প্রশ্নগুলি উঠে গিয়েছিল। কারণ বিচার প্রক্রিয়ার মাঝে তাকে বা তিনি যে সমস্ত দাবি করবেন সেটা তাকে প্রমাণ করে দেখাতে হবে। তার মাঝেই কিন্তু আজ রায় ঘোষণা হতে চলেছে নিম্ন আদালতে। আর রায় ঘোষণার আগেই ফের বোমা ফাটালেন নির্যাতিতার মা। এবার কিন্তু নির্যাতিতা মায়ের মুখে বিনীত গোয়েলের নাম। RG করে খুন এবং ধর্ষণকাণ্ডের পরই অভিযোগ উঠেছিল প্রমাণ লোপাটের, আর এই প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ, তৎকালীন অধ্যক্ষ RG করের, এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। সেই নিয়েই কিন্তু একেবারে বোমা ফাটালেন নির্যাতিতার মা, অভয়ার মা। তিনি যা বললেন তাতেই কিন্তু হইচই। অভিজিৎ মণ্ডলের থেকেও বড় অপরাধী বিনীত গোয়েল। রায় ঘোষণার আগে বিনীত গোয়েলকে নিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন RG কর কাণ্ডের অভয়ার নির্যাতিতার মা যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। RG কর কাণ্ডে রায় ঘোষণা করবে শিয়ালদা আদালত। এর আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক দাবি করলেন নির্যাতিতার মা। তিনি দাবি করেন, অভিজিৎ মণ্ডলের থেকে এই মামলার বড় দোষী, বড় অপরাধী কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েল। এদিকে সিবিআইয়ের উপর ভরসা আছে কিনা জিজ্ঞাসা করায় তিনি বলেন, আদালতের উপর আমাদের ভরসা আছে, আমরা আদালতকে সব বলেছি। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্যাতিতার বাবা বলেন, পানিহাটিতে তৃণমূলের কোনো লোক আমাদের বাড়িতে আসতে চায় না, অনেককেই কর্মসূত্রেও চিনি, তারাও আসতে চান না। এরপর নির্যাতিতার মা বলেন, আমাদের পাশে সবাই আছে, তাই এই কজন মানুষ আমাদের পাশে থাকলো কি থাকলো না তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। এদিকে নির্যাতিতার বাবা বলেন, আন্দোলন জারি রাখতে হবে, তারপর দেখা যাক কি হয়। নির্যাতিতার মা আজ বলেন, সঞ্জয়ের বিরুদ্ধে চার্জশিট পেশ করা হয়েছে, তাই আজ তাঁরই সাজা ঘোষণা হবে। বিচারক যেটা ভালো মনে করবেন, যেটা বুঝবেন সেটাই করবেন। আমাদের আশারও কিছু নেই, নিরাশারও কিছু নেই। আমরা মনে করছি তদন্ত এগোচ্ছে, সিবিআই তো আর কারো বিরুদ্ধে চার্জশিট আনেনি, আরও চার্জশিট আনবে তারা। আসল অপরাধীরা ধরা পড়বে, তদন্ত হবে, বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে না, তদন্ত চলবে, বিচারও চলবে। আমরা সব কিছুই হারিয়েছি, আর কিছু পাওয়ার নেই। যদি বিচার সঠিকভাবে হয় তাহলে আমার মেয়েটার আত্মা শান্তি পাবে। এরপর সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন করা হলে নির্যাতিতার মা বলেন, সরকারের সদিচ্ছা আছে কি না তা নিয়ে কোর্ট বলবে। আমরা আমাদের বক্তব্য আদালতের কাছে রেখেছি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, শিয়ালদা কোর্টে রেখেছি, এরপর আদালতই বলবে। এরপর অভিজিৎ মণ্ডলকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, টালা থানার ওসি, প্রাক্তন ওসি যতটা না দোষী তার থেকে বেশি দোষী বিনীত গোয়েল এবং এসিপি। আমরা যখন হাসপাতালে যাই দেখি প্রচুর লোক সেখানে আসে, সেই জায়গা কিভাবে এত জনবহুল হয়ে গেল সেটা তাদের দেখার দায়িত্ব ছিল। তারা কেন কর্তব্যের গাফিলতিতে গ্রেপ্তার হলেন না? নির্যাতিতার মা আরও বলেন, চারজন ডাক্তার যারা আমার মেয়ের সঙ্গে ছিলেন তাদের তো ঠিকভাবে জিজ্ঞাসাবাদও করা হয়নি, তাদের হেফাজতে না নিলে কি সত্যি কথা বলবে? এই ঘটনায় এক মহিলা ডাক্তারের নাম উঠে এসেছিল, সেই ডাক্তার নাকি নির্যাতিতার খুব ঘনিষ্ঠ ছিলেন। সেই ডাক্তারকে নিয়ে প্রশ্ন করা হলে নির্যাতিতার মা বলেন, আমরা প্রথমেই তার নাম বলেছিলাম, তিনি তো 2 মাস এখানে ছিলেনও না, নিজের বাড়িতে চলে গিয়েছিলেন। সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু কি জেরা করেছে তারাই জানেন। আমরা তো প্রথম থেকেই তাকে অভিযুক্ত হিসাবে চিহ্নিত করে এসেছি। এদিকে নির্যাতিতার মাকে প্রশ্ন করা হয়, সিবিআইয়ের উপরে কি আপনাদের ভরসা আছে? তার জবাবে তিনি বলেন, আমাদের আদালতের উপরে ভরসা আছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বড় চমক হতে চলেছে। RG কর কাণ্ডের রায় ঘোষণা, প্রথম সাজা ঘোষণা হতে চলেছে শিয়ালদা আদালতে। সেখানে মেন অপরাধী সঞ্জয় রায়, একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা আদালত চত্বর। তার মধ্যেই কিন্তু নির্যাতিতা চিকিৎসকের মা ফের সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফাটালেন বড় সড় বোমা। তিনি কিন্তু একেবারে স্পষ্ট করলেন, বিনীত গোয়েলের দিকে নিশানা করলেন।
কেন গ্রেপ্তার হবেন না? অভিজিৎ মণ্ডলের থেকেও বিনীত গোয়েল বড় দোষী, বড় অপরাধী, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন নির্যাতিতার মা। একের পর এক বোমা ফাটিয়ে রায় ঘোষণার আগেই যা দাবি করলেন নির্যাতিতার মা, তাতেই কিন্তু তোলপাড়। আমরা আদালতকে সব কিছু বলেছি, আদালতকে সব জানিয়েছি কেন তারা গ্রেপ্তার হবে না, এবং আরও যে চারজন এবং এক মহিলা চিকিৎসকের নাম কিন্তু তারা সামনে নিয়ে এলেন, কারণ ডিএনএ টেস্ট রিপোর্টে আরও পাঁচজনের উপস্থিতি কিন্তু একেবারে প্রমাণ মিলেছে। তার মধ্যে আরও চারজন চিকিৎসক যারা নির্যাতিতার সাথে ছিলেন ওই রাতে, তাদের কেন হেফাজতে নিয়ে জেরা করা হয়নি? এবং আরও যে মহিলা চিকিৎসক যে ওই নির্যাতিতার খুব ঘনিষ্ঠ, তার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ এনেছিলাম আমরা, সিবিআই তাকে জেরা করে ছেড়ে দিয়েছে, তিনি 2 মাস বাড়ি চলে গিয়েছিলেন, তাকে কেন হেফাজতে নেয়নি? হেফাজতে না নিলে কি তারা সত্যি কথা বলবে? এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিলেন নির্যাতিতার বাবা এবং মা। সব মিলিয়ে কিন্তু ফের ফের কিন্তু বিপাকে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। আবারও কিন্তু বিনীত গোয়েলের নাম করে রীতিমতো বোমা ফাটালেন নির্যাতিতার মা এবং বাবা। ক্ষোভ উগড়ে দিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে। তার মধ্যেই আর কিছুক্ষণের মধ্যে সাজা ঘোষণা হতে চলেছে সঞ্জয় রায়ের, কারণ সঞ্জয় রায়ের মুখেও ছিল বিনীত গোয়েলের নাম। আবারও যেন কোথা থেকে ঘুরে ফিরে সেই বিনীত গোয়েলের নামই সামনে আসছে। আদালত কি রায় দেবেন? তারা স্পষ্ট বললেন, আমাদের কোনো কিছু আর ভাবার নেই, আদালত যা রায় দেবে, বিচারক যেটা ভালো মনে করবেন, তিনি যেটা ভালো বুঝবেন সেটাই দেবেন, এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এটা হচ্ছে আমাদের মেয়ের বিচারের প্রথম ধাপ। সিবিআই আরও চার্জশিট দেবে, বিচার প্রক্রিয়া চলবে, এর সাথে আরও যারা জড়িত তাদের নামও সামনে আসবে, তারাও ধরা পড়বে, তারাও শাস্তি পাবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রায় ঘোষণার আগে নির্যাতিতার বাবা এবং মা। তাই আজ কি রায় দিতে চলেছেন বিচারক, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।